আবারও সামাজিক অবক্ষয়ের নগ্ন চিত্র উঠে আসলো সোনামুড়া মহকুমা থেকে। সোনামুড়া মহকুমার পশ্চিম দুর্লভ নারায়ণ আমলকি মুড়াতে শ্বশুরের হাতে আক্রান্ত তার স্ত্রী এবং তার পুত্রবধূ। পারিবারিক ঝামেলার বিষয়কে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে। শ্বশুর নুরুল ইসলাম তার স্ত্রী খুসনেহারা বেগম এবং তার পুত্রবধূ সালমা আক্তারকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারিভাবে কোপাতে থাকে। ঘটনাস্থল থেকে ফায়ার সার্ভিসের টিম আহত খুসনেহারা বেগম ও সালমা আক্তারকে মেলাঘর হাসপাতালে নিয়ে আসে। তাদের অবস্থা এতটাই শোচনীয়, শেষ পর্যন্ত মেলাঘর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক আগরতলা জিবি হাসপাতালে রেফার করেন। এদিকে ঘাতক স্বামী নুরুল ইসলাম পলাতক বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে উপস্থিত সোনামুড়া থানার পুলিশ।
ঘটনাটা?
অ্যাকচুয়ালি আমার দোকান হচ্ছে সোনামুড়া। আমি হঠাৎ আজকে বৃহস্পতিবার বাজার বন্ধ, আমি দুর্লভনারায়ণ আইছি। আমি সপ্তাহে একদিন বাড়িতে আই.
হ্যাঁ,
তো আসার পরে বাজারে শুনতেছি যে মানে নুরুল নুরুল ইসলাম বউ কোবাইছে কোবাইছে এমন শুনতেছি। তো আমি হঠাৎ বাজার আর দেরি করছি না, গেছি গা। যাই সেটা দেখতেছি যে তাইনে রাস্তা আর ছেলের বউ হলো বাড়িতে।
আচ্ছা।
তখন অ্যাম্বুলেন্সের কল করা হয়েছে। তো অ্যাম্বুলেন্সের কল করার পরে ফায়ার সার্ভিস এসেছে। ফায়ার সার্ভিস আসার পরে আমরা এরপরে এখানে নিয়ে আসি আর কি।
বিষয়টা কি লিয়া ঘটনাটা?
বিষয়টা বলতে তারা ফ্যামিলিগত সমস্যা বহুত আগের থেকে শুনতে আছি, কিন্তু অ্যাকচুয়ালি আমি বাড়িতে থাকি না, আমি থাকি সোনামুড়া।
স্বামীর নাম কি? হ্যাঁ, স্বামীর নাম?
স্বামীর নাম হচ্ছে নুরুল ইসলাম।
বয়সটা কত হইব?
বয়সটা মোটামুটি পঞ্চাশ।
আচ্ছা, আর অভিযোগ আর কার বিরুদ্ধে?
হ্যাঁ হ্যাঁ।
আরেকজন অভিযোগ করলেন যে?
আরেকজন হচ্ছে আরেকজন হচ্ছে আপনার সালমা আক্তার, ওই হলো ছেলের বউ আর কি, ছেলের বউরও কোপাইছে।